আজকের রেসিপি পাটিসাপটা। পাটিসাপটা আমাদের বাঙালিদের অতি প্রিয় একটি পিঠে। পাটিসাপটার মধ্যে চালের গুঁড়ো, একটু ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা ও চালের গুঁড়োর মধ্যে দুধ দিয়ে দিতে হবে, একটু জলও দিতে হবে,
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
নুন,
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার দেরি নাহি আর।
চিনি পরিমাণ মতো, পাটালি গুড় ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে সবগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আজকে সংক্রান্তির দিন তোমাদের কাদের কাদের বাড়িতে পাটিসাপটা পিঠে হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি, একটুও দানা দানা থাকলে হবে না কিন্তু।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
আজকের এই পিঠেগুলো আমি, আমার মা, আমার জেঠিমা সবাই মিলে বানিয়েছি। একসাথে পিঠে তৈরি করার মজাই আলাদা। সব কিছু দেখো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটুও দানা নেই। এবার কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে কড়াইতে ভালো করে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেওয়ার পরে ওই পিঠেটার মধ্যে একটু ফুটো ফুটো ভাব হলে তখন ওর মধ্যে সন্দেশ বা তোমাদের পছন্দ মতো নারকেলও দিতে পারো। আমরা এখানে সন্দেশ দিয়েই করেছি।